হ্যালো ভিউয়ার্স, RK Fashion নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তাপস আপনাদের কাছে আজকের একদম নতুন কটন কালেকশন নিয়ে। রাশি সিরিজের নতুন ড্রেস অ্যান্ড কটনের বেস্ট কোয়ালিটি, আট পিসের রিজনেবল প্রাইস। যারা পাইকারি বিক্রি করেন তাদের জন্য বলবো একদম স্পেশাল এবং দারুণ কিছু। পুরো আটটা কালার, আটটা কালারের চারটা ডিপ, চারটা লাইট নিয়ে তৈরি আটটা কালার, আটটা কালারই অসম্ভব সুন্দর এবং ম্যাটেরিয়ালও দারুণ, রিজনেবল প্রাইস, অথেন্টিক ইন্ডিয়ান, এবং যারা বিক্রি করবেন আশা করি খুব ভালো বিক্রি করতে পারবেন। আর রাশি সিরিজের এই প্রথম কোর্সে কটন, রাশি সিরিজের প্রত্যেকটা মাল সুন্দর হয় আর ওদের কালার কম্বিনেশন, কাপড় কোয়ালিটি হয় বেস্ট, দারুণ কিছু। কয়েকটা ড্রেস খুলে দেখাবো, যে এটাতে লাইট দুটো দেখাবো, ডিপ দুটো দেখাবো, তাহলে মানুষ বুঝতে পারবে যে আসলে কাপড়টা কীরকম হয়। খুবই কমফোর্টেবল, যদি সামনাসামনি দেখতেন কাপড় সবার পছন্দ হতো, কারণ কাপড়টা খুবই কমফোর্টেবল। এটা স্লিপের কাপড়, বুকে কিন্তু কাজ আছে, এটা কিন্তু পুরোটা সুতোর কাজ, এমব্রয়ডারি, পুরোটা সুতোর এমব্রয়ডারি দিয়ে কাজ করা মাল্টি কালারের। এটা সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো বডিটাও হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ওড়নাটা দারুণ কটন, পিওর সুতির ওড়না দিয়ে, ভীষণ ভালো কোয়ালিটির, এই রং উঠবে না, নষ্ট হবে না, দারুণ কাপড়, বেস্ট কোয়ালিটি। ডিপ কালার যেটাকে বলি আমরা, দারুণ ডিপ আছে, এটাতে ব্ল্যাকে আছে, ব্লুতে আছে, জাম কালারে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা ব্ল্যাকটা দেখাচ্ছি, এটার একটা ব্লু আছে সেমটা কামিজ, পুরো বুকটা মাল্টি কালারের, দারুণ ডিজাইন। এটা স্লিভ, হাতাটা পুরো ডিজাইনটা এখানে দেয়া আছে, কিভাবে হবে হাতাটা কিভাবে হবে পুরো ডিজাইনটা এখানে দেয়া আছে। প্রত্যেকটার মধ্যে একটা করে ক্যাটালগ এবং ব্যাগ আছে, সালোয়ারের কাপড়টার সাথেই দেয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা ওড়নাটা, এই ইনটেক সেট একদম দেখাচ্ছি, প্রত্যেকটা দারুণ ওড়না, প্রত্যেকটা ফাটাফাটি, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কাপড় সুন্দর, আর হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা এখনও আমাদের দোকানে ভিজিট করেননি কাইন্ডলি ভিজিট করবেন, দেখতে পাবেন আমাদের নতুন নতুন কালেকশন, কারণ সব ভিডিওতে দেওয়া পসিবল হয় না। প্রত্যেকটা কাপড় হয় দারুণ, কটনের প্রচুর কালেকশন আসতেছে। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন, নতুন ভিডিও আসলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আমাদের। আর খুব কটন মালটা তাড়াতাড়ি না নিলে কিন্তু বিক্রি হয়ে যাবে, পরে আর পাবেন না কেউ চাইলে। এই এত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ফাটাফাটি, প্রত্যেকটা কালার সুন্দর, আটখানা কালার আটটাই দারুণ। আমি জাস্ট ওটা থেকে চারটা ডিজাইন দেখালাম, দুটো লাইট দুটো ডিপ। দেখানোর উদ্দেশ্য এটাই যাতে মানুষ বুঝতে পারে যে কি আছে। এ এতটাই সুন্দর আর এতটাই কমফোর্টেবল কটন, এত ডিপ কালার অথচ এক ফোঁটা রং নেই কাপড়ে, একদম পিওর কটন আছে, পুরো ডার্ক কালারের। এটা ওড়না, এ পরলে অনেক সুন্দর স্মার্ট লাগে আর দারুণ ড্রেস। যারা বিক্রি করেন তাদেরকে বলবো, এটা সাজেস্ট করবো যে এটা নেন, এই সেটটা নিয়ে প্রত্যেকে ভালো প্রফিট করতে পারবেন এবং ভালো বিক্রি হবে। প্রফিটের থেকেও মাল এক পিসও থাকবে না, প্রত্যেকটা মাল বিক্রি করে বের হয়ে যেতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর, বটল গ্রিনে আছে, কভার পেজটা সুন্দর, আর ব্লুতে আছে ডার্ক কালার, দারুণ কম্বিনেশন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস খুব ভালো, যারা বিক্রি করেন তারা বুঝতে পারবেন আসলে এই ড্রেসগুলো কি টাইপের হয়।
তো এখনও যারা আমাদের কাছে আসেননি, আমাদের দুটো শাখা আছে, আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদের। আমাদের একটা আছে lion tower, Islampur lion tower, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাতের বাম দিকে দুই হাজার একান্ন নম্বর দোকান। আর একটা হলো গিয়ে এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকাতে ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার এক বাই একাশি বিরাশি। খুব তাড়াতাড়ি চলে আসবেন এবং দেখে যাবেন আমাদের দোকানটা, তাহলে বুঝতে পারবেন আমরা কি টাইপের প্রোডাক্ট বিক্রি করি। চোখে দেখার কেনার মজাই আলাদা। তো খুব তাড়াতাড়ি চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.